আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জুন মাসের উনিশ তারিখ জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টার আপডেট তথ্যগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন। আপনি নিজে জানবেন, একজন প্রবাসীকে জানাবেন, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। জীবনের ঝুঁকি নিয়ে ইউরোপে যাওয়ার পথে প্রতিদিনই মৃত্যু হচ্ছে, নিখোঁজ থাকছে, যেটা ঘটছে এজিয়ান সাগরে, ভূমধ্যসাগরে, আটলান্টিক উপকূলে। কোনোখানেই দুর্ঘটনা কম হচ্ছে বিষয়টা এমন নয়। স্পেনীয় এনজিও সংস্থাগুলোর তথ্য মতে চলতি বছরের প্রথম পাঁচ মাসে স্পেনের উপকূলে এক হাজার আটশো পঁয়ষট্টি জন শরণার্থী নিখোঁজ বা মৃত্যুর মুখোমুখি হয়েছে। এই তথ্যগুলো তারা সংগ্রহ করেছিল পরিবারগুলো থেকে, যে সকল পরিবার আফ্রিকা থেকে ছেড়ে আসার পর যেটা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে যেটা স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলোতে প্রবেশ করার চেষ্টা করেছিল, অথচ পরিবারের সদস্যরা তাদেরকে কোনো তথ্য ইনফরমেশন পাননি বা খুঁজে পাননি বা তাদের সাথে যোগাযোগ করেনি। তারা জানে না যে প্রিয়জনের সাথে কি ঘটেছিল। যারা নিজে ভালো থাকবেন এবং পরিবারের বাকি সদস্যদেরকে ভালো রাখার স্বপ্ন বা উদ্দেশ্য নিয়ে এই পথ অতিক্রম করার চেষ্টা করেছিলেন। এনজিও সংস্থা টুইটার মাল সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিষেধ করেছে, লিবিয়ার এসআর জোন, যেটা আন্তর্জাতিক সমুদ্র সীমানার কাছে তারা অবস্থান করছে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য। আমাদের পক্ষ থেকে welcome, আল্লাহর কাছে প্রার্থনা এই এনজিও সংস্থাটির উসিলায় রেকর্ড সংখ্যক শরণার্থী উদ্ধার হবে যারা ইতালিতে যেতে পারবে। সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা একটি এনজিও সংস্থা গত দশ বছরে তারা এক লক্ষ পঁচাত্তর হাজার অভিবাসী জীবন রক্ষার একটি তথ্য নিয়ে ব্রিফিং করেছে, যা ইতালি থেকে। এনজিও সংস্থাগুলোর রেফারেন্স থেকে যেটা নিশ্চিত করা গেছে, ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ মাইক্রোব্লগিং সাইটে দেওয়া বার্তা নিশ্চিত করেছে দুটি নৌকা থেকে একশো উনত্রিশ জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে। লিবিয়া থেকে ছেড়ে আসার পর এই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে যেটা ইতালি উপকূল থেকে উদ্ধার করা হয়েছে এবং তাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। তথ্য অনুযায়ী আবু খাম্মাস এবং জাওয়াইয়া থেকে এই দুটি নৌকা ইতালির উদ্দেশ্যে ছেড়ে এসেছিল। সর্বশেষ হটস্পটে সাতশো সাতান্ন জন শরণার্থী রয়েছে তথ্য দিয়েছে কর্তৃপক্ষ, এবং দুশো জন শরণার্থীকে অন্য স্থানে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। একশো আশি জনকে আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতায় অন্য স্থানে হস্তান্তর করা হয়েছে। গত চব্বিশ ঘন্টার এটা ছিল প্রতিবেদন। আলহামদুলিল্লাহ। এদিকে ফেলজিক দ্বীপপুঞ্জে যেটা তিনশো পঁচাত্তর জন শরণার্থী নিয়ে চারটি নৌকার অবতরণের নতুন একটি তথ্য যুক্ত করেছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ। এভাবে জীবনের ঝুঁকি নিয়ে ইতালির বিভিন্ন দ্বীপ বা বিভিন্ন উপত্যকা, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা প্রবেশ করার চেষ্টা করছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থা। বর্তমান সময় রেকর্ড সংখ্যক গেম হচ্ছে এবং শরণার্থীরা নিরাপদে ইতালিতে প্রবেশ করতে পারছে, যে জন্য আল্লাহর কাছে শুকরিয়া।